কোথা থেকে দেখছো ফটাফট জয়েন্ট হয়ে যাও ফেসবুক লাইভে। আজকে আমার মেয়েদের নিয়ে সকাল সকাল লাইভ চলে এসেছি 11:30টায়। হ্যাঁ, 11:30টায়। যে যে আমার মেয়েদের ভিডিও দেখো তারা একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো লাইভ, আর কোন মেয়েটার কি নাম। আমার বড় মেয়ে কোনটা, ছোট মেয়ে কোনটা, বড় মেয়ে কোনটা, ছোট মেয়ে, বড় মেয়ে কোনটা, ছোট মেয়ে কোনটা, বড় মেয়ে কোনটা, ছোট মেয়ে কোনটা। বাবা শোনো, বাবারে তোরা তো মোবাইল দেখলে তো ফিদা। এনে আজকালকার বাচ্চারা কত স্মার্ট সেটা আপনারা দেখেও বলুন। সবাই জানে আজকালকার বাচ্চারা কতটা স্মার্ট হয়। হে দোস্তি नहीं तोड़ेंगे, तोड़ेंगे हम मगर तेरा साथ ना। তুমি আমার নয়ন গো, যে নয়নের মনি। বাবা তোমরা একটু কথা বলো, সবাই তোমাদের দেখছে, তোমরা একটু কথা বলবে না? দুজন দুজনের সাথে কথা বলো। একেবারে শান্ত মেয়ে আমার। তোমার মা আসলে এক্ষুনি বকা শুরু করে দেবে, তিনজনে মিলে লাইভ করতে বসেছে। বদমাস, লাইটটা জ্বালিয়ে দিই। হ্যাঁ এবার ঠিক আছে। আচ্ছা, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। আমি একটু জানি যে কমেন্ট করো। আর আমার মেয়েদের ভিডিও কে কোথা থেকে দেখো, কতটা কি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাও প্লিজ প্লিজ। আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো প্লিজ, যাতে চ্যানেলটা আরও অনেক বড় হয়। আমার এই চ্যানেল মেয়েদের, আমার এই মেয়েদের নিয়েই চ্যানেলটা বানানো, যাতে আমার মেয়েরা অনেক বড় হয়, ভালো থাকে। এটা আমার বড় মেয়ে আর এটা ছোট মেয়ে। বলো তোমরাই বলো যে কে কতটা শান্ত, দেখি কমেন্ট করো তোমরা, প্লিজ কমেন্ট করো, অ্যাটলিস্ট কমেন্ট তো করো যে কে কোথা থেকে বলছো দেখছো, অ্যাটলিস্ট কমেন্টটা করো।
দেখো বাবা, বাবা শোনা, এই যে আমার মেয়েদের নাম কি বলো? এর নাম ঋতিকা কৃতিকা, ঋতিকা কৃতিকা, কৃতিকা ঋতিকা, দুজনের নাম ঋতিকা and Kritika. এদিকে দেখাও, দেখো দেখো, ওই যে, ওই যে, ওই যে, দেখো দেখো দেখো, তোমাদেরকে দেখছে বাবা। এই সামনে আসে, এই দেখো, বলো হাই, বলো বলো হাই বলো। এখনো কথা বলতে জানে না এরা, এখনো বাচ্চা। বাবা শোনো শোনো শোনো, বাবা, ও বাবা, এদিকে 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 দেখাও, দেখো তোমাদেরকে দেখছে ঋতিকা কৃতিকা। তোমরা একটু কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে দেখছো ভিডিও, কে কোথা থেকে দেখছো আমার সোনাদের ভিডিও, আমার মাদের ভিডিও, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। দেখো তোমাদের কত লোক দেখছে, এই দেখো কত লোক দেখছে, দেখো বাবা কমেন্ট করেছে, বাহ thank you comment করার জন্য। দাদা ভাই কবে থেকে ভিডিও বানাচ্ছ? আমার এই চ্যানেলটা কি আচ্ছা, এই চ্যানেলটা আমার অনেক দিনের চ্যানেল বুঝলে। MD Shamim, thank you. দেখো তোমাদেরকে কে কমেন্ট করেছে, বাহ আমি খুবই খুশি হয়েছি তোমার কমেন্টে। আর আমার এই চ্যানেলটা অনেক দিনের, আমি যখন আউট অফ ইন্ডিয়াতে থাকতাম তখনই আমি চ্যানেলটা বানিয়েছিলাম। কমসে কম অ্যাটলিস্ট অ্যাপ্রক্স 2-3 বছর হয়ে গেছে। তারপরে মনিটাইজেশনও হয়েছে। এখন লাইভে আসি মাঝে মাঝে, এই খুব কমই আসা হয়, মেয়েদের নিয়ে সারাদিন কাজের মধ্যে থাকতে হয় তো। অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি আমি, খুব কষ্ট করে চ্যানেলটা মনিটাইজেশন করতে হয়েছে, রাতের পর রাত ভিডিও এডিটিং করে। তারপরে দেখো তোমাদের কমেন্ট করেছে এমডি সাহেব, বৌদিমণি নেই, বৌদিমণি এদের খাবার তৈরি করছে। তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো আমাদের এই ভিডিও, আমার এই সোনাদের video? Ritika and Kritika, Ritika and Kritika. আমার চ্যানেলটা অত বড় না, ছোটখাটো চ্যানেল। মাঝে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, তারপর চ্যানেলের হচ্ছে ভিউজ সব ডাউন হয়ে গেছিলো, সাবস্ক্রাইবার মাইনাস হয়ে গেছিলো। হুগলি জেলা থেকে তারকেশ্বর, বাহ খুব সুন্দর জায়গা হুগলি জেলা তারকেশ্বর।
দেখো দেখো বাবা, তোমাদেরকে কমেন্ট করছে, দেখছো? তোমাদেরকে কমেন্ট করছে বাবা। দেখো তোমাদেরকে কত ভালোবাসে। আমার এই মেয়েদের কি ভিডিও তুমি দেখো? আমার মেয়েদের নানা রকম ভঙ্গিমা, নানা রকম স্টাইল, নানা রকম ভাবে ঘুরে থাকানো। এই দেখো বাবা, দেখ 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 দেখ। বাহ, তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো বাবা? তোমার ফ্যান্সদের বলো বাবা। রোজ রোজ ভিডিও কটা করে দাও? আমি রোজ কমসে কম 5 থেকে 6টা করে ভিডিও পোস্ট করি, আগে বেশি করতাম। হ্যাঁ দেখি খুব ভালো লাগে। Thank you, thank you. আমি রোজ 5 থেকে 6টা করে ভিডিও পোস্ট করি, এখন একটু কম করা হয়। আর আগে নতুন নতুন অবস্থায় 10 থেকে 12টা ভিডিও পোস্ট করতাম। মনীষা বিশ্বাস, দেখো দেখো দেখো, হাই দাদা, আমি ফার্স্ট টাইম দেখছি। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you first time comment করার জন্য। দেখেছো তোমাদের কি কমেন্ট করেছে, কত ভালোবাসে দেখো তোমাদেরকে। Thank you Manisha Biswas, thank you. দেখো আমার মেয়েদের দেখো, বলো তোমরা আমার কোন মেয়েটা ভালো শান্ত, কোন মেয়েটা বদমাশ, দেখি তোমাদের আইডিয়া দেবে, দেখি তো বুঝতে পারছো। ও বাবা, দেখ দেখ দেখ, ওদিকে তাকা না, শোন, তোদের কমেন্ট করছে, তোদেরকে দেখছে, দেখ। এই তো একজনের নাম ঋতিকা, একজনের নাম কৃতিকা। দেখো বাবা, দেখো দেখো দেখো, কমেন্ট করছে তোমাদেরকে। একটু ক্যামেরাটা অফ করে দিই। এবার কমেন্টগুলো ভালো করে পাওয়া যাবে। দেখো সবাই সবাই কমেন্ট করছে এদের। একজন কি মনীষা বিশ্বাস, যে প্রেমমিত, তারপর এমডি, যেটা বাড়িয়ে দাও নাহলে।
বাবা, কি গরম আজকে বাইরে, বাবারে বাবা।
এই দেখো সবাই কমেন্ট করছে।
না ঠিক আছে, আমি
দেখো দেখো,
আমি তোর নাম কি জানি।
তোমারও খোঁজ করতে পারছি বৌদিমণি কোথায়? আমি বড় সব খাবার তৈরি করছে রে।
YouTube লাইভে এসছি তো, অনেক লোকই দেখছে তো। আমি বলছি কি, আমার কোন মেয়েটা ভালো আর কোন মেয়েটা বদমাশ, কেউ তো কমেন্ট করছে না। অ্যাটলিস্ট দুজনেই খুবই ভালো, দুজনেই খুব শান্ত, সারা রাত কোনো জ্বালাতন করে না, ছোটবেলা থেকেই খুব ভালো এরা। কিন্তু এখন এরা কি করে ঠান্ডা হয়ে গেল, কোনো কথা বলছে না, উঁচি করছে না, লাইভ হয়েছে দেখো। অনেক লোক দেখছে, দেখ কত লোক দেখছে, দেখো তো প্রচুর লোক দেখছে। এই ভঙ্গিমা শুরু করে দিয়েছিস? হ্যাঁ, এই কি হয়েছে তোর? হ্যাঁ, এবার এবার ওরে বাবা, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে দাও আপনারা, তোমরা সবাই সাপোর্ট করো যাতে চ্যানেলটা আরও অনেক বড় হয় আর আমার মেয়েদের যেন অনেক লোকে চিনতে পারে, অনেক লোকে চেনে, অনেক লোকে চেনে, যেন রাস্তায় বেরোলেই সবাই বলে ritika and Kritika, এই ritika and Kritika, এরা ইউটিউবে অনেক ভিডিও দেখিয়ে দেয়, সবাই তো দেখে, আমি জানি সবাই দেখে অবশ্য ভিডিও। একজন শুনছে বুঝলে, তো হুগলি থেকে একজন দেখছে, বলছে, দাদা কতগুলো করে ভিডিও ছাড়ো, কত লোক কমেন্ট করে দেখো, কত ভালো ভালো কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে। এই মা খাচ্ছে তাই দেখতে হবে, হ্যাঁ আবার খাওয়াবে তোমাদের, খাওয়াবে। কত লোক দেখছে দেখ তোদের। হ্যাঁ, বাবা নিয়ে পারা যায় না দুজনকে, ওজন বেশি হয়ে গেছে না। পুচকুচু না, পুচকুচু না, পুচকুচু না, পেটে কিছু নেই, খেতে হবে এবার। দেবো আগে আমার ইউটিউব ফ্যামিলিদের, ইউটিউব ফ্যান্সদের একটু দেখিনি। এই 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 ওই দেখ, একটু কথা বল তো তোরা, কথা বল, কথা বল। আজকে কেন চুপচাপ আছিস তোরা? একটু ফটফট করে বকিস না কেন? আগে যেরকম বকতিস, হ্যাঁ, ক্যাঁ ক্যাঁ করে একটু চলে বাবা বলো, বাবা বলো, বাবা পাপা বলো, বলো একটু বাবা বলো, বাবা বলো, বাবা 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 করো একটু, বাবা বাবা কর একটু।
কত লোক দেখছে দেখেছো? তুমি এটা আসো, আরে আসবে তো সামনে, দেখো কত লোক দেখছে। আমরা এবার থেকে চারজন মিলে, প্রথমে আমরা দুজন ছিলাম বুঝলে ইউটিউব ফ্যামিলি, প্রথমে আমরা দুজন ছিলাম, দুজন থেকে হট করে চারজন হয়ে গেছে আমরা। এটা আজব ব্যাপার, 9 মাসের মধ্যে চারজন, লোকে হয় তিনজন, আমরা হচ্ছি চারজন, তাই তো। এ দোলে দোলে সোনা দোলে বাবা দোলে সোনা দোলে। দেখো সবাই লাইক করছে, কমেন্ট করছে তোমাদের। হ্যাঁ, তো কিছু বলছো না কেন তোমরা? চুপচাপ কেন আজকে? একটু কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। পাগল মেয়ে বাবা, অনেক দূর দূর থেকে দেখে তো ভিডিও। হ্যাঁ, কোথায় হুগলি থেকে দেখছে বলছে। মনীষা বিশ্বাস, কোথা থেকে দেখছো তুমি? যদি লাইনে থেকে থাকে একটু জানাও। এই দেখ ওইদিকে তাকা, নাক দিয়ে, এই নাক দিয়ে বেরোচ্ছে দেখ। Photo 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 photo. না না করলে তো আমি শুনবো না, নোংরা থাকবে নাকের মধ্যে, আর তাই নিয়ে ঘুরে বেড়াবা।
ছেড়ে দাও।
ছেড়ে দেবো কিসের জন্য? আগে বার করে দিই, দেখি তোর আছে কিনা, দেখি দেখি তোর আছে কিনা, দেখি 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 জোয়ার।
এবার খাওয়াতে বসো, আধা ঘন্টা কিন্তু লেগে যাবে। হ্যাঁ, বসে দাও। এবার ঘুমাবার টাইম হলে কিন্তু আর খাওয়াতে পারবো না, এই খাবারটা ঢেলে দিতে হবে।
এই যে আমার এই মেয়েটা জানো তোমরা, শুকলাল দাস, এই তোর মামা মনে হচ্ছে শুকলাল দাস।
মামাও দেখে হ্যাঁ।
শুকলালের হচ্ছে এ আছে নাকি?
এই ইউটিউব তো সবারই তো ইয়ে আছে, কেন এই ইউটিউবে দেখে, ইউটিউবের ইয়ে করতে হবে না।
এই কুদ্দুস বলছে তাহলে শুকলাল, কুদ্দুস যখন বলেছে তাহলে শুকলাল। এটা তোর মামা, মামা কমেন্ট করেছে, ওই দেখ ওই দেখ ওই দেখ, তোর মামা কমেন্ট করেছে দেখ, তোর মামা জাপান থেকে দেখছে দেখ।
ইউটিউবে সবারই তো চ্যানেল, ইউটিউবে সবারই এটা ইয়ে দেখে, চ্যানেলে ইয়ে
হ্যাঁ কুদ্দুস, কুদ্দুস বলেছে তোর মামা।
দেখে
শুকলাল দাসের, শুকলালের YouTube চ্যানেল আছে। ও বলছে আমি ঋষিতা।
না না, এই শুক্লাল কিন্তু ভুল খাওয়াচ্ছে আমাকে। না, এই শুক্লালের নামে ঋষিতা খোলা আছে এখন। দেখ তোদের কত লোক দেখছে, দেখ একটু দেখ, কথা বল।
হয় ঋষিতা নয় শুক্লা, কেউ একজন তো দেখতো, যাই হোক।
না না, ও বলছে আমি ঋষিতা, তো শুক্লালের নামে কি ঋষিতার অ্যাকাউন্ট খোলা নাকি? না না, শুক্লালের এটা।
আমার ফোনে ফোন আসছে নিশ্চয়ই, ওই দিক দিয়ে ওরা দেখে আর ফোন করবে। দেখো
দেখি দেখি দেখি, তোলো তোলো দেখি। না কি রে পাই পাক, এখন এটা লাইভ এসে কত লোক দেখছে দেখেছো?
তোর কিন্তু খিদে পেয়ে গেছে, আমি বলে দিচ্ছি তোমার।
30 35 40 জন মতো লোক দেখছে, এত লোক কমেন্ট করছে, তাই একটুখানি কথা বলবো না?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
শুক্লাল কেমন আছো ভাই?
ও ঋষিতা, তুই কি ওই কি বলে দাদুর ফোন দিয়ে, ওই যে ওর বাবার ফোন দিয়ে লাইভ দিয়ে ঋষিতাই কমেন্ট করলো।
ও ঋষিতা করছে, এই ওই যে দিদি কমেন্ট করছে, দিদি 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 কমেন্ট করছে, দিদি মুখটা ভাসিয়ে দিয়েছে রে।
আমি খুব
দেখেছিস? এইবার থেকে তাহলে বুনুদের দেখতে পাবি লাইভে। দেখ কত লোক দেখছে, দেখ বুনুদের অনেক লোক দেখছে, কত লোক দেখছে, দেখো দেখো, তুমি একটু দেখে যাও। ও আবার কমে গেছে, 21 জন চলে এসছে।
হুম
কে কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করে জানাও।
হুম, ও দাদুরে তাহলে দেখা, আমি রাখলাম বুঝলি ঋষিতা, আমি রান্না করতে যাচ্ছি।
এই ঢিঙ্কে চক্রে ঢিঙ্কে চক্রে ঢিঙ্কে চক্রে ঢিঙ্কে চক্রে ঢিঙ্ক, আবার কমে গেছে, আবার বাড়বে, আবার প্রত্যেক দিন লাইভ আসবে এবার থেকে।
আমি তাহলে রেখে দিলাম।
প্রত্যেক দিন আমি সকালবেলার দিকে লাইভ।
এই দেখো ঘরের মধ্যে, দেখো ঘরের মধ্যে মশা,
মারো মারো মারো,
কোনো এক পুচকির রক্ত খেয়ে ওই দেখো, মেরে দাও মেরে দাও।
মেরে দাও মেরে দাও। আমার YouTube চ্যানেলে YouTube সাবস্ক্রাইবার, YouTube ফ্যামিলি, আমি রোজ সকাল বেলার দিকে 10:30 থেকে 11টার মধ্যে রোজ আমার মেয়েদের নিয়ে লাইভে আমি আসবো এবার থেকে। এত লোক কমেন্ট করে, এত লোক দেখে, তা আমি কেন আসবো না? এবার দেখ, এবার দেখ, এবার দেখ, দেখ তোরা দেখ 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 দেখ, তোদের দুটো দেখ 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 দেখ। ঋষিতা তুই কমেন্ট কর, ওদিক থেকে রিকোয়েস্ট পাঠা, আমি ওটা অ্যাকসেপ্ট করছি। ঋষিতা দাঁড়া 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 দাঁড়া, শুনি দাঁড়া। এই এটা কি হয়ে গেল?
এই কি হয়ে গেল? ও মাই গড, ঠিক আছে। এই কি করলি তুই? কি করলি বল আগে। হ্যাঁ কি করলি কি বল? পুক করে ফেলে দিলি কেন? এই ওই দাদু দেখছি, তোর দাদু দেখছি দেখ। ঋষিতা আছিস তুই লাইনে? ঋষিতা তুই দেখছিস বুনুদের? ঋষিতা দিদি দেখছে দেখ। তাই খেতে যেতে হবে এক্ষুনি। বাবা খেতে যাবা তুমি? হ্যাঁ বাবা বাবা রে, ও বাবা। যে যে ফার্স্ট টাইম দেখছো আমার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা একটু ভালো জায়গায় পৌঁছে দাও তোমরা আমার মেয়েদের ভিডিও দেখে। তা তুই হচ্ছে এ কর, ওখান থেকে রিকোয়েস্ট পাঠা দেখে অ্যাকসেপ্ট করা যায় কিনা, এটা কীভাবে করে তা আমি জানি না তো। দাঁড়া দাঁড়া তোকে আমি।